একাকী ব্যক্তি সফরে থাকা অবস্থায় তারা কি একাকী সালাত আদায় করবে না জামাতে? জামাতে করবেন, সব সময় জামাতে করবেন। সুযোগ না থাকে একান্ত, তখন একা পড়বেন। ট্রেনের মধ্যে সুযোগ নাই, বাসের মধ্যে সুযোগ নাই, হ্যাঁ, ড্রাইভার ওই মার্কা ড্রাইভার, এমন দেশে আছেন এখানে দাঁড়াবে না, তখন ওই অবস্থায় সালাত পড়বেন।
সেক্ষেত্রে দুই রাকাত সালাত আদায় করবে।
জি, 2 রাকাত করে। সফরের দূরত্ব কত? 80 থেকে 85 কিলোমিটার গাড়ির রাস্তা যদি হয়, 80 থেকে 85। আমি এখানে পূর্ণ সালাত পড়েছি এসা, আমি রাজশাহী থেকে আসলাম, হ্যাঁ, তাহলে এখন পুরা সালাত পড়বো না কসর করবো? পুরা সালাত পড়েছি, বেশির থেকে বেশি 35 কিলোমিটার হবে, সোজা হলে আরো কম হবে। সুতরাং এখানে কসর করা যাবে না। বর্তমান এই রাস্তায়, গাড়ির রাস্তাতে কসর করা যাবে না। হ্যাঁ, পায়ে দল আসতাম, আমার বাড়িতে যে হুজুর কোথায় বলে সফরে আছেন, তাহলে সফর ধরা যেত। এখনো যদি আপনার বাড়িতে কেউ এসে বলে আপনি গেছেন নাটোর, ধরেন যে 50 কিলোমিটার কম বেশি, বাড়িতে আসার পরে যদি আপনার এই গ্রামে বলে যে সফরে আছেন উনি, তাহলে এটা সফর ধরা যাবে। এই পরিভাষা যদি এলাকায় থাকে যে এত কিলোমিটার এত দূর গেলে সফর বলে, তাহলে ওটা সফর ধরা যায়। তাছাড়া হাদিসের আলোকে 80 থেকে 85 কিলোমিটারের নিচে সফর ধরা হয় না। বুঝেছেন কথা? যেসব ফতোয়া ভেসে বেড়াচ্ছে ভুল ফতোয়া। কতদিন কসর করবেন? 4 দিনের নিয়াত যদি থাকে কসর চলবে, 5 দিনের নিয়াত করলে আর কসর চলবে না। আপনি এখান থেকে ঢাকা গেছেন, ঢাকাতে আপনি 5 দিন থাকবেন পাক্কা নিয়াত, হোটেলে থাকেন, ছেলের বাড়িতে থাকেন, তাহলে আপনারা কসর চলবে না, পুরা সালাত পড়বেন। তবে 4 দিনের নিয়াত আছে, তাহলে কসর হবে, জমা হবে। বুঝেছেন কথা?